অবৈধ প্রেম ভালোবাসা কতই না ভয়ানক হারাম রিলেশনশিপ আপনি পাঁচ অক্ত সালাত আদায় করছেন রুটিন করে নিয়মিত কোরআন তালবাদ করছেন আপনি পর্দা করছেন রসুল সাল্লাহ আলি ওয়াসাল্লামের সুন্না মেনে চলছেন নিয়মিত কতই না দোয়া করে যাচ্ছেন আর এর পাশাপাশি আপনি কন্টিনিউ করে যাচ্ছেন একটি হারাম রিলেশনশিপ অর্থাৎ জিনা যা হচ্ছে কবিরা গুণা তহবা ছাড়া এর কোনো ক্ষমা নেই

আবার অনেকেই ভাবে বিয়ের উদ্দেশ্যে হারাম সম্পর্কে জড়ালে কোনো গুণা হয় না ভাই হজ কিংবা গোরবানি করার নিয়মে কি চুরি ডাকাতি করা যায় আছে যদি এইটা জায়জ না হয় তাহলে তুমি কি করে ভাবো বিয়ের উদ্দেশ্যে হারাম সম্পর্কে জড়ানো জায়জ হবে আবার অনেকেই ভাবে বিয়ে করে নিলে হারাম রিলেশনের গুণা মাফ হয়ে যাবে এটি নিতান্তই একটি ভুল ধারণা কবিরা গুণা তো ছাড়া কখনো মাফ হয় না তুমি বলছো তুই বিয়ের পর তো বা করে নিবে আরে তুমি আগামীকালের সূর্যটি দেখতে পাবে এর কি গ্যারান্টি আছে চোখগুলো বন্ধ করার পর আর নাও তো খুলতে পারে তাই আসো হারাম সম্পর্ককে না বলি হালাল সম্পর্ক গড়ে তুলি